নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো একদম ঘরোয়াভাবে প্রায় বিনা মশলায় তৈরি দারুণ সুস্বাদু শুক্তো। আর এই সিজন চেঞ্জের সময় শুক্তো কিন্তু আমাদের খাওয়া যেমন জরুরি, সেই রকম মুখের স্বাদ ফেরাতে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো শুক্তো রান্নার জন্য আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। শুক্তো রান্নার জন্য এখানে আমি নিয়েছি আলু আর তার সাথে পেঁপে কেটে নিয়েছি। তো সমস্ত সবজিকেই কিন্তু আমি একটু সামঞ্জস্য রেখেই কেটেছি। পেঁপে কিন্তু একটু পাতলা টুকরো করে কাটতে হবে, তাহলে পেঁপেগুলো তাড়াতাড়ি গলে যাবে। নিয়েছি কাঁচকলা, ছোট টুকরো করে মিষ্টি কুমড়ো কেটেছি। নিয়েছি কিছুটা বিনস আর তার সাথে নিয়েছি ছোট টুকরো করে গাজর কেটে, আর তার সাথে নিয়েছি বেগুন আর সজনের ডাঁটা। তো সমস্ত সবজিকেই কিন্তু আমি একটু সামঞ্জস্য রেখে একটু ছোট টুকরো করেই কেটেছি, যাতে সবজিগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন আরও কিছু সবজি কিন্তু হাতের কাছে যে সমস্ত সবজি আপনাদের থাকবে সেই সবজিগুলোকে এই শুক্তোতে দিতে পারেন। আর শুক্তো রান্নার জন্য মেইন যে উপকরণ সেটা হলো উচ্ছে বা করলা। আমি এখানে একটা করলা দেখুন ঠিক এই রকম করে কেটেছি, আর করলার ভেতরে যে শক্ত বীজটা বা দানাটা সেটাকে কিন্তু বাদ দিয়ে নিয়েছি। এবারে কেটে নেওয়া করলার মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো করলার মধ্যে এই রকম লবণ হলুদ মাখিয়ে নিলে করলা ভাজতে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে করলাটা যেহেতু নরম হয়ে যায়, তাই ভাজতে কিন্তু খুব একটা সময় বা তেল কোনোটাই বেশি লাগে না। তো আমি এটাকে মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। তো 5 মিনিট পর আমি রান্না শুরু করব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর এই শুক্তো কিন্তু খুব কম তেলেই আর প্রায় বিনা মশলাতেই রান্না হয়ে যায়। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে কয়েকটা বড়ি ভেজে তুলে নিচ্ছি। শুক্তোতে একটু বড়ি দিলে আমরা সবাই জানি শুক্তোটা খেতে ভালো লাগে, তাই বড়িগুলোকে আমি একটু ভেজে তুলে নিলাম। এবার লবণ হলুদ মাখিয়ে নেওয়া করলাগুলোকেও ভেজে নিচ্ছি। তো লবণ হলুদ যেহেতু করলার মধ্যে মাখানো আছে, করলা থেকে কিন্তু বেশ একটু জল ছাড়বে, আর সেই জলটাকে কিন্তু ফেলে দিয়ে তবেই কিন্তু করলাটাকে ভাজবেন। তো করলাটা আমি দেখুন একটু লাল করেই ভেজে নিচ্ছি, এতে কিন্তু শুক্তোতে তেতো ভাবটা কম হয়। তো আপনারা তেতো বেশি খেতে চাইলে করলাটাকে কিন্তু একটু কম ভেজে শুক্তোতে দেবেন। করলা ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, সামান্য একটু রাঁধুনি আর তার সাথে একটু সর্ষে। আর সর্ষে আর রাঁধুনি যদি মিশিয়ে এই ফোড়নে ব্যবহার করা হয়, শুক্তোতে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেওয়ার পর এবার এখানে বেগুন আর মিষ্টি কুমড়ো বাদে বাকি যে সমস্ত সবজি আমি নিয়েছিলাম সমস্ত সবজিকে তেলের ওপর ছেড়ে মিনিট 2-3 একটু এরকম ভেজে নেব। তবে সবজি কিন্তু খুব বেশি এই শুক্তোতে ভাজার প্রয়োজন নেই।
2-3 মিনিট সবজিগুলোকে একটু ভেজে নেওয়ার পর এবার মিষ্টি কুমড়ো আর বেগুন দিয়ে তার সাথে স্বাদ মতন লবণ আর সামান্য করে হলুদ দেব। শুক্তোতে হলুদের পরিমাণটা কিন্তু অল্পই দিতে হবে, না হলে শুক্তোর রঙটা নষ্ট হয়ে যায়। তো লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে একটু কম আঁচে রান্না করে নিচ্ছি, যাতে করে সবজিগুলো একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছু সময় পর আমি ঢাকা খুলে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু এই রকম হালকা হালকা রং ধরেছে। আগেই বলেছি এই শুক্তো সবজি কিন্তু খুব ভালো করে ভাজার প্রয়োজন নেই। আর এই শুক্তো সবজি যেহেতু আমি খুব কম তেলে রান্না করছি, তাই একসাথেই সবজিগুলোকে দিয়ে রান্না করছি, আলাদা আলাদা ভাজতে গেলে অনেকটা তেলের প্রয়োজন পড়তো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ একটু মোটামুটি 1 টেবিল চামচ মতন আদা বাটা। আর আদা বাটা দিয়ে মিনিট খানেক একটু সবজির সাথে নাড়াচাড়া করব। আদা বাটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজবো না, তাতে আদা বাটার যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জল কিন্তু খুব বেশি দেব না, জলটা এমন করে দিচ্ছি যাতে সবজিগুলো সেদ্ধ হয়। আর পরে আমি এখানে দুধের ব্যবহার করব, তাই জলটাকে কিন্তু প্রথমে অল্পই দিতে হবে, না হলে শুক্তোটা বেশি ঝোলঝোল হয়ে যাবে। তো কিছু সময় পর আমি কিছু সময় শুক্তোটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তো কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সমস্ত সবজি কিন্তু এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ জাল করে নেওয়া গরুর দুধ। আর এই দুধটাকে কিন্তু অবশ্যই করে একটু জাল দিয়ে হালকা গরম অবস্থায় শুক্তোতে ব্যবহার করবেন। ডাইরেক্ট ফ্রিজের ঠান্ডা দুধ কিন্তু এখানে দিতে যাবেন না, তাহলে দুধটা কেটে যেতে পারে। আর স্বাদ মতন মিষ্টি দিচ্ছি। ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে মাঝারি আঁচে রেখে শুক্তোটাকে একটু রান্না করে নিচ্ছি। তো কিছু সময় একটু রান্না করে নেওয়ার পর এবার ভেজে নেওয়া করলা আর ভেজে নেওয়া বড়ি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর 2 থেকে 3 মিনিট এবার শুক্তোটাকে রান্না করে নিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু আর এই শুক্তো রান্না করার প্রয়োজন নেই। তো 2-3 মিনিট আমি রান্না করে নিয়েছি, শুক্তো কিন্তু আমাদের একদম তৈরি। আর এইভাবে একবার বিনা মশলায় শুক্তো রান্না করে খেয়ে দেখুন। অনুষ্ঠান বাড়ির শুক্তো স্বাদের চাইতে কিন্তু কোনো ক্রমেই এই শুক্তোর স্বাদ কম হয় না। তো কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।